হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আমি প্রতিদিন computer related, outsourcing, freelancing related আমি বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলের মাধ্যমে। তো বরাবরের মতো এই ভিডিওটি হচ্ছে Fiverr রিলেটেড, অর্থাৎ ফাইবারে কীভাবে আপনি মোবাইল দিয়ে অ্যাক্টিভ থাকবেন, অর্থাৎ ফাইবারে কাজ পাওয়ার জন্য যে শর্ত আছে আপনারা মোবাইলে অবশ্যই ফাইবারে অ্যাক্টিভ থাকতে হবে, অর্থাৎ আপনাকে Fiverr অ্যাকাউন্টে অ্যাক্টিভ থাকতে হবে। আপনাকে কোনো বায়ার যখন আপনাকে গিগ খুঁজে গিগ খুঁজে যখন সার্চ করবে তখন আপনাকে যদি পায় বাট অ্যাক্টিভ না পায় তখন আপনাকে মেসেজ নাও করতে পারে, যে বাট যদি আপনাকে দেখে যে আপনি অনলাইনে আছেন তাহলে আপনাকে কি মেসেজ করতে পারে এবং আপনাকে মেসেজ করলে আপনি রিপ্লাই দিয়ে কথা বলতে বলতে কাজ নিতে পারেন, অর্থাৎ অর্ডার বেশি পেতে পারেন। কিন্তু আপনি যদি অনলাইনে না থাকেন ফাইবারে তখন আপনাকে বায়ার হয়তো মেসেজ দিবে না বা না দেওয়ার সম্ভাবনাই বেশি। তো আপনি কিভাবে ফাইবারে মোবাইল দিয়ে অ্যাক্টিভ থাকবেন সেটা আমি এখন দেখাবো। মূলত আপনি যখন ল্যাপটপে অথবা ডেস্কটপে Fiverr ওপেন থাকবেন তখন তো থাকলেনই অটো রিফ্রেশার এক্সটেনশন ব্যবহার করে, অটো রিফ্রেশার রিফ্রেশ প্লাস একটা এক্সটেনশন আছে, ওইটা ব্যবহার করে আপনি ফাইবারে অ্যাক্টিভ থাকবেন। আর আপনি যদি যখন আপনি ল্যাপটপ অথবা ডেস্কটপ অফ করে রাখবেন তখন আপনি মোবাইল দিয়ে অ্যাক্টিভ থাকবেন। তো মোবাইল দিয়ে কীভাবে অ্যাক্টিভ থাকবেন সেটা আমি এখন দেখাচ্ছি, কিভাবে আপনি মোবাইল দিয়ে ফাইবারে অ্যাক্টিভ থাকবেন এবং আপনার কীভাবে বেশি বেশি অর্ডার পাবেন। তো প্রথমে আমাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন F L O R E L O, অর্থাৎ ফ্লোরিলো এই লেখাটা লিখবেন। সার্চ বক্সে এই লেখাটা লিখে ফ্লোরিলো লেখার পরে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আমাদের পাশ সামনে যেই একটা অ্যাপস যেটা চলে আসবে সেটাকে আমরা ইনস্টলে ক্লিক করব। আমরা এই অ্যাপসটা অটো রিলোড এই অ্যাপসটা আমরা ইনস্টল করব। তো আমরা ইনস্টলে ক্লিক করে আমরা ইনস্টল করতেছি। আমাদেরটা ইনস্টল প্রায় শেষ, এখন আমাদেরটা ওপেন হবে। তো আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর তারপর কিছু সেটিংস আছে, সেগুলো সেটিংস করলে তারপর আপনাদের সবগুলো কাজ ঠিকঠাক হয়ে যাবে। আপনারা অটো রিফ্রেশারটা আপনাদের মোবাইলে ব্যবহার করতে পারবেন। তা আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব। আপনারা আপনাদের অ্যাপসটি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ চাচ্ছে, তা আমরা এটা অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর এখানে ব্যাকে ক্লিক করে বের হয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন অ্যাপসের ইন্টারফেসে আমাদের নিয়ে আসলো। এখন এখানে দেখেন যে অফ একটা, এখানে আমাদের অ্যাপসটা এখন অফ আছে, অর্থাৎ আমরা অন করলে অন হবে এবং অফ করলে অফ হবে। তা আমরা এটা পরবর্তীতে দেখব। আমরা এখানে কিছু সেটিংস আছে, সেই জিনিসগুলোর সাথে আমরা পরিচিত হই। এখানে দেখেন ইন্টারভাল, অর্থাৎ দশ সেকেন্ড ইন্টারভাল আছে, এবং এখানে দেখেন কাউন্ট নো লিমিট, অর্থাৎ কোনো লিমিট নাই যে কতক্ষণ চলবে না চলবে সেরকম। বাটন ট্রান্সপারেন্সি পঞ্চাশ পার্সেন্ট আর সাইজ বাটন সাইজ এম, অর্থাৎ এখানে আপনি, আমি যদি আপনাকে দেখাই, আপনি যদি Fiverr যেহেতু অনলাইনে রাখতে চান সেহেতু আপনি ইউআরএল অ্যাপ এখানে একটা লেখা আছে দেখতে পাচ্ছেন ইউআরএল অ্যাপ। তা আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইউআরএল অথবা অ্যাপ। তা আমরা প্লে স্টোরে যে আমরা ফাইবারের যে অ্যাপ আছে সেটাকে আমরা অনলাইনে রাখতে চাই বায়ারদের বেশি মেসেজ পাওয়ার জন্য বা অর্ডার পাওয়ার জন্য, তো আমরা অ্যাপে ক্লিক করব। আমরা fiverr অ্যাপটাকে অনলাইনে রাখবো। তো অ্যাপে ক্লিক করার পর আমরা সিলেক্ট অ্যাপে ক্লিক করব, অর্থাৎ আমরা যেই অ্যাপটাকে সিলেক্ট করতে চাই সেই অ্যাপটাকে আমরা সিলেক্ট করে দিব। তো এখানে সিলেক্ট অ্যাপে ক্লিক করার পর অনেকগুলো অ্যাপ চলে আসবে সামনে আপনার। তো আপনি এখান থেকে জাস্ট ফাইবারের যে অ্যাপটা সেই অ্যাপটা খুঁজে আপনি এখানে ক্লিক করবেন। তা আমি এখানে ফাইবারের অ্যাপে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ফাইবারের এই যে এটা আইকনটা খুব বড়োভাবে আসতেছে। তো এখানে দেখেন যে বাটন সাইজ, বাটন সাইজটা আমরা কমিয়ে দিব। এখানে এম ছিল বাটন সাইজ, আমি এস এস দিয়ে দিচ্ছি, অর্থাৎ এস এস দিয়ে দিলে এখানে দেখেন যে বাটন সাইজ ছোটো হয়ে এই কোনায় চলে আসলো বাটনটা। তারপরে আমরা এখানে বাটন ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সি এটা আমরা বাটনের ট্রান্সপারেন্সি অর্থাৎ কমিয়ে দিব। এটা আমরা চাচ্ছি না উজ্জ্বলভাবে দেখাক, আমরা চাচ্ছি হালকাভাবে দেখাক। তো কমিয়ে দেওয়ার পর কমিয়ে দিলাম। তো আবার আপনি এটা চাইলে বাড়াতে পারেন বাটনের আলো, আবার এইটা চাইলে বাটনের ইয়াটা বাড়াইতে পারেন। তো আমি এটা বাটনের ইয়াটা সুবিধার জন্য কমিয়ে দিচ্ছি এবং ট্রান্সপারেন্সি এটাও আমি কমিয়ে দিচ্ছি, বিশ রাখলাম। তো এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ইন্টারভাল উপরে উপরে যেটা দেখতে পাচ্ছি সেইখানে আমরা ক্লিক করে এটা আমরা সেট করে দিব। তাই আমরা এখানে ক্লিক করে এইখানে আমরা দেখতে পাচ্ছি দশ দশমিক জিরো অর্থাৎ টেন দশমিক জিরো, এইখানে আমরা তিনশো লিখব, তিনশো লিখব প্লাস এখানে দশমিক জিরো এটা এইভাবে থাকবে। তো লেখার পরে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখানে দেখছেন তিনশো দশমিক অর্থাৎ থ্রি হান্ড্রেড দশমিক জিরো সেকেন্ড, অর্থাৎ এত সেকেন্ড, অর্থাৎ তিনশো সেকেন্ড মানে ফাইভ মিনিট। আমি চাচ্ছি যে আমার ফাইবারটা ফাইভ মিনিট পরে পরে রিলোড হোক, আমি সেরকম চাচ্ছি। তো রিলোড হওয়া এরকম চাওয়ার পর আমি জাস্ট এখানে এই যে অফ এটাতে আমি এটা অফ এটা থেকে অন করে দিব। অন করে দেওয়ার পর এখানে আপনারা দেখবেন যে ইন্টারফেসটা, এই যে এই ইন্টারফেসটা দেখতে পাবেন। আমি যদি একটু ট্রান্সপারেন্সি একটু বাড়িয়ে দিই তাহলে আপনারা ইন্টারফেসটা একটু ভালো দেখবেন। তা আমি বাটন ট্রান্সপারেন্সিটা একটু বাড়িয়ে দিই আপনাদের জন্য। তা এখানে এখানে দেখতে পাচ্ছেন এই যে বাটনটা খুব সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছেন। তা আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন আমাদের ফাইবারে নিয়ে যাবে, ফাইবারে নিয়ে যাচ্ছে। এবং এখানে দেখেন চার মিনিট তিপ্পান্ন সেকেন্ড, একান্ন সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, অর্থাৎ চার মিনিট আটচল্লিশ সেকেন্ড দেখাচ্ছে। চার মিনিট আটচল্লিশ সেকেন্ডের পরে আবার রিফ্রেশ দিবে, আবার রিফ্রেশ দিয়ে ফাইবারে চলে যাবে। আবার আমরা এখানে অন্য অন্য কাজগুলো করতে পারবো, আবার ফাইবারে রিফ্রেশ দিয়ে আবার ফাইবারে নিয়ে যাবে। অর্থাৎ আপনার ফাইবারটা এখন বর্তমানে অনলাইনে আছে। আপনি যদি কাউকে যদি লিঙ্ক দিয়ে দেখান যে ভাই আমার ফাইবারটা এখন অনলাইনে আছে কিনা দেখো তো, তো সে বলবে যে আপনার ফাইবারটা অনলাইনে আছে, কারণ এখানে আপনি অটো রিলোডার আপনার মোবাইলের সাথে সেট করে রাখছেন এবং ফাইবারের সাথে অটো রিলোডটা অ্যাড করে দিছেন। এই কারণে আপনারটা অনলাইনে দেখাবে। তো এভাবে আপনাকে যদি অনলাইনে দেখায়, বায়াররা আপনাকে মেসেজ দিবে অনলাইনে দেখে, তা আপনি মেসেজ মেসেজে রিপ্লাই দিয়ে কথা বলে কাজগুলো নিতে পারবেন এবং আপনি বেশি অর্ডার পাবেন। তো বন্ধুরা, এই ট্রিক্সগুলো যদি পেতে চান আমার চ্যানেলের সাথে অবশ্যই থাকুন। আমি নিয়মিত বিভিন্ন প্রজেক্ট, লাইভ প্রজেক্ট নিয়ে, Fiverr, আপওয়ার্ক, বিভিন্ন লাইভ প্রজেক্ট নিয়ে ফ্রিল্যান্সার Md Hanif এই চ্যানেলের মধ্যে থাকি। সবার প্রথমে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।